সকলেই তো ভগবানের পুজো করেন, কিন্তু আপনারা জানেন কি ভগবানের সবচেয়ে প্রিয় ভক্ত কারা হয়? আসুন জেনে নিন শ্রীকৃষ্ণ কি বলেছেন। তাই এই ভিডিওটি সকলে সম্পূর্ণ দেখুন। মনে ভক্তি নিয়ে যে সমস্ত ভক্তরা যথাযথভাবে ঈশ্বরের আরাধনা করেন, তার মধ্যে ভগবান কাদের শ্রেষ্ঠ মনে করেন? বন্ধুরা, ভগবানের সাধনা তো সকলেই করেন, কিন্তু বেশিরভাগ সময়ে ভগবানের কাছে ভক্ত যায় কোনো না কোনো বাসনা নিয়ে। ভগবান যাতে তার পূর্ণ করেন সেই বাসনা, সেই ইচ্ছে রাখেন ভক্ত। কিন্তু সকলের মনে প্রশ্ন থাকে, ঈশ্বর কোন ভক্তকে বেশি ভালোবাসেন? তার উত্তর রয়েছে শ্রীমদ্ ভগবদ্ গীতায়। গীতায় ভক্তিযোগ অর্থাৎ ত্রয়োদশ অধ্যায়ের শুরুতে অর্জুন প্রশ্ন করেছিলেন, নিরন্তর ভক্তিযুক্ত হয়ে যে সমস্ত ভক্তরা যথাযথভাবে ঈশ্বরের আরাধনা করেন, তার মধ্যে ভগবান কাদের শ্রেষ্ঠ মনে করেন? তার উত্তর বিভিন্নভাবে তুলে ধরেছেন পার্থসারথী। দ্বাদশ অধ্যায়ের 15 নম্বর শ্লোকে ভগবান অর্জুনকে বলেছেন, যিনি কাউকেই উদ্বিগ্ন করেন না, আর যে ভক্ত কারো দ্বারা উদ্বেগপ্রাপ্ত হন না, আর যিনি হর্ষ, ক্রোধ, ভয়, উদ্বেগের ঊর্ধ্বে রাখেন নিজেকে, তিনি ভগবানের অত্যন্ত প্রিয় হন। ভগবান তাদেরই শ্রেষ্ঠ মনে করেন যিনি জেনে শুনে কাউকে দুঃখ সন্তাপ দেন না, ভয় দেখান না, ক্ষোভ প্রকাশ করেন না। তার জীবনের উদ্দেশ্য হয় সকলের সেবা ও ভালো করা। সুতরাং তার কারণে কারো মনে আতঙ্ক বা উদ্বেগ তৈরি হয় না, কারণ রাগ, ঈর্ষা এই ভাবগুলি ভগবানের থেকে ভক্তকে দূরে সরিয়ে দেয়। গীতার বাণী থেকে মনে করা হয়, যিনি অন্যকে দুঃখ তাপ দেন না, তাকেও কেউ দুঃখ দেন না, অথবা তিনি সব সময় সব রকম দুঃখ বা আঘাতেরও অটল থাকেন, রাগ দ্বেষ রহিত হন তিনি। এই ধরনের ভক্তদের ভালোবাসেন ভগবান। গীতায় বিভিন্ন অধ্যায়ে ভগবান ক্রোধ রোধ করার পরামর্শ দিয়েছেন, দুঃখে অবিচল আনন্দে নিজেকে ধরে রাখার পরামর্শ দিয়েছেন। আশা করি ভিডিওটি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করবেন এবং এইরকম ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ও সকলের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন।